আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2 আনা, ও সরি 2 রতি মাত্র না, 2 রতি থেকে আজকে আমরা এই ইয়াররিংসগুলো দেখব।
দুই রতি, দুই রতি, দুই রতি, হ্যাঁ।
তাও আমাদের সকলের প্রিয় পানামা জুয়েলার্স থেকে। পাবনা জুয়েলার্সের নাম চেঞ্জ হয়ে কিন্তু এখন হয়ে গেছে পানামা।
পানামা জুয়েলার।
আর আমাদের সাথে কিন্তু জীবন ভাইয়া আছে। তো জীবন ভাইয়ার কিন্তু নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইনে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এই যে বাটারফ্লাই, এটা অনেক বড়, না জানি ওজন কত, কিন্তু ভাইয়া বলছে যে ওজন অনেক কম, তাই না? এগুলোর ওয়েটগুলো কত?
এটা হচ্ছে 51,
এটা দেখেন, এটা হচ্ছে 21 ক্যারেট, এটা হচ্ছে মাত্র 1 আনা।
51,
খুব সুন্দর, 1 আনা। দেখেন মাত্র 1 আনায় এত বড় একটা আমরা দুল পেয়ে যাচ্ছি এক জোড়া। প্রাইস পড়ছে আমাদের 18,000 টাকা, সরি 8,000 টাকা।
8,000 টাকা, 8,000 টাকা, 8,000।
এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট কত আছে?
এটা 51,
এটা 1 আনা আছে, প্রাইস আমাদের আসছে 8,000 টাকা।
8,000 টাকা।
খুবই সুন্দর। মানে আমরা কিন্তু এখন প্রাইসটা কিন্তু ভ্যারি করবে যখন যে রেট থাকবে, কমে গেলে কমে পাবেন, আর বেড়ে গেলে তো একটু বেড়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
এটা 22 ক্যারেট।
এটা হচ্ছে 22 ক্যারেট, অনেক সুন্দর।
এটা 1 আনা 2 রতি, 2 রতি,
1 আনা 2 রতি, অনেক সুন্দর। 1 আনা 2 রতি, খুবই সুন্দর।
10,800 টাকা।
10,800 টাকা। মানে আমরা 10,000 টাকা দিয়েও কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর গোল্ড আইটেম পেয়ে যাচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত ছিল?
এটা ছোট বাটারফ্লাই আর কি।
একদম ছোট বাটারফ্লাই, তাই না? অনেক সুন্দর, এটা ছোট্ট একটা বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস আসছে 3 রতি, খুব সুন্দর 3 রতি।
এটা হচ্ছে 3 রতি, 3 রতি,
এটা প্রাইস পড়ছে
4,400 টাকা।
4,400 টাকা। মানে জাস্ট চিন্তা করেন, কাউকে যদি গোল্ডের কিছু গিফট করেন সে কিন্তু খুশি হয়ে যাবে। খুবই বিউটিফুল এই কালেকশনগুলো দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক কিউট অ্যান্ড ছোট্ট একটা দুল। এটা ওয়েটটা কত?
এটা 4 রতি, 4 রতি,
এটা হচ্ছে 4 রতি। আচ্ছা, খুব সুন্দর 4 রতি। এটা প্রাইস কেমন আসবে?
5,500 টাকা।
5,500 টাকা। অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখাচ্ছি, দেখেন এটা এত কিউট। এটার ওয়েটটা কত আছে?
এটা 3 রতি,
এটা মাত্র আমাদের 3 রতি, তাই না?
3 রতি, হ্যাঁ হ্যাঁ,
প্রাইস পড়ছে
4,800 টাকা।
4,800 টাকা। অনেক সুন্দর, একদম বিউটিফুল একটা কালেকশন দেখেন। এরপরে আমরা আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের 2 রতি, অনেক সুন্দর।
এটা হচ্ছে 2 রতি, 2 রতি,
এটা হচ্ছে 2 রতি, মাশাআল্লাহ খুব সুন্দর।
3,600 টাকা, 600 টাকা।
3,600 টাকা। কি সুন্দর একটা দুল দেখেন, কাউকে গিফট করার জন্য কতটা পারফেক্ট হবে। একটা গোল্ডের জিনিস দিচ্ছেন। এটা 21 না ভাইয়া?
হ্যাঁ, 21।
তাও 21 ক্যারেটের। এই দুলটা না অনেক সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অপূর্ব। এটার ওয়েটটা কত আছে?
2 আনা 2 রতি,
এটা হচ্ছে আমাদের 2 আনা 2 রতি, অনেক সুন্দর, 22 ক্যারেটের।
2 রতি 22 ক্যারেট,
খুবই বিউটিফুল, 22 ক্যারেটের 16,500।
16,500 টাকা।
আচ্ছা, এটা একটু বল বড় সাইজেরটা দেখি।
হ্যাঁ, একটু বড়।
আচ্ছা, বল বড় সাইজের আছে, আবার আমাদের একটা ফ্রস্টিং এর আছে। হ্যাঁ, আমি দুইটাই পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দুইটার মধ্যে ডিফারেন্টটা বুঝবেন, ডিফারেন্সটা।
এটা আছে 4 রতি।
এটা 4 রতি আছে, আর এটা হচ্ছে 2.5 আনা, মানে এটা তো গোলটাও পুশের, তাই না?
এটা আছে 2.5 আনা। এটা আবার নিচে, হ্যাঁ, গোলটা পুষে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গোল পুশ। আচ্ছা, খুব সুন্দর এটা। এটা 4 রতিটা প্রাইস কত ভাইয়া?
5100 টাকা।
5100। আচ্ছা ভাইয়া, এমন কি সম্ভব যে আমি পুশটা গোল্ডের নাও নিতে পারি, সেটা ছাড়াও নিতে পারবো?
হ্যাঁ, সেটা ছাড়াও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ওজনটা একটু কমবে।
তখন ওয়েটটা কেমন হবে? ওয়েটটা আরও কমে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা কত আসছে আমাদের? খুবই সুন্দর, যারা গোল্ডের পুশ ছাড়া পড়তে পারে না, অনেকেই আছে গোল্ডের পুশ ছাড়া পড়তে পারে না।
19,000 টাকা, 19,000 টাকা।
এটা হচ্ছে 19,000 টাকা। খুবই সুন্দর, পুরনো গোল্ড এক্সচেঞ্জের তো অপশন আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
তো খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। দেখেন এটা এত সুন্দর। আর পানামা জুয়েলার্স কিন্তু আমাদের অনেক আগের একটা প্রতিষ্ঠান, আপনারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন।
এটা 4 রতি আছে।
এটা হচ্ছে 4 রতি, খুব সুন্দর। পুরনো গোল্ড এক্সচেঞ্জে ভাইয়ারা বেস্ট প্রাইস দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5800 টাকা পড়বে এটা।
অন্য জায়গা থেকে আমি দেখছি ঘুরে আসছে। এটা হচ্ছে 5800 টাকা, খুব সুন্দর।
5800 টাকা, 800 টাকা।
কত রতি যেন আছে?
4 রতি।
4 রতি আছে, 5800 টাকা। যখন যে রেট থাকবে আপুরা, আমরা কিন্তু ওই রেটেই নিতে পারবো। এরপর বাউটা সিস্টেমের দেখাচ্ছি, এগুলো অনেকে আংটা সিস্টেম, সরি আংটা সিস্টেম, তাই না? আংটা সিস্টেমের এগুলোর ওয়েট কত আছে? খুবই সুন্দর এটা।
এটা আছে 1 আনা 2 রতি,
এটা হচ্ছে 1 আনা 2 রতি, খুব সুন্দর। প্রাইস আসছে
10,200 টাকা।
10,200 টাকা। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। লাস্টে একটা কালেকশন আমি দেখবো। এখানে তো আমাদের অনেক কালেকশন আছে। এটা ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে 1 আনা 2 রতি, 10,200 টাকা পড়বে।
1 আনা 2 রতি, অনেক সুন্দর, 10,200 টাকা। এখানে দেখেন আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে। আমাদের জাস্ট করতে হবে কি, পানামা জুয়েলার্সে চলে আসতে হবে। এটা হচ্ছে উত্তরা আজমপুরে, অথবা অনলাইনে অর্ডার করতে হবে। এটা হচ্ছে 23-24 আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা 1230। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবে।